তুই না বলছিলি যে একমাত্র মরণ ছাড়া আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না?
দেখ, ভালোবাসার সাথে এই পরিস্থিতির কোনো সম্পর্ক নাই।
একসাথে যখন বাঁচবি না তাহলে চল মরা দেখে দেখে একসাথে মরি। শোন, আজকের এই প্রীতি ম্যাচ আমি রাখছি, এখানে আমার খেলাটাই হইব। তুই যা এখান থেকে যা।
অসম্ভব। 23 তারিখ আমি এই খেলা রাখছি গত মাসে। খেলা আজকে আমি দিছি, আমাদের খেলাই হবে।
তোদের টিম দেখা মনে হচ্ছে তোরা ফুটবল না কুতকুত খেলতে আইছিস। আমাদের টিমের দিকে তাকা, রিয়াল বার্সা খেলা হবে, রিয়াল বার্সা, পুরো হাড্ডাহাড্ডি লড়াই।
তাহলে এখানে কি করতেছিস? জানা স্পেন গিয়ে খেল, এখানে কি করতেছিস? যা এখন বেরো ভাই।
দেখ বেশি ঝামেলা করিস না, তাহলে কিন্তু এই প্রীতি ম্যাচ অপ্রীতিকর হয়ে যাবে কই দিলাম।
ভাই তোরা যা।
যদি না যাই
তাহলে যাওয়ার ব্যবস্থা করব। কি করতেছিস? যা।
না ভাই, ও সবার সামনে আপনার অপমান করছে, এটা কোনোভাবে মাইনে নেব না ভাই। আপনার লাগে জান দিতে পারি, কিন্তু অপমান মাইনে নেব না।
এর প্রতিদান তো লইতেই হইব।
আরে গাধা, আমার কাম না, আপামনির কাম।
আপামনি, আসসালামু আলাইকুম। আপামনি, আপামনি, আমি সারাদিন আপনার জন্য সুপার 100% স্ট্যান্ড বাই আপামনি, কিন্তু রাত্রেবেলা আপনি তো জানেন আমি একটু নিজের সময় দিই আর কি।
যা বলছি তা করবি নাকি?
আপামনি, কেবল তো সন্ধ্যা হলো, কাজ তো করাই যায়। কি কাজ করতে হবে খালি একটা বার করুন। কাজটা কি আপামনি? আর তো 30টা কোনটা কাটবো?
গাধার বাচ্চা, তার 30টা না 3টা তার আছে। দেখ পুলকের বাসার তারটা কাট।
আল্লাহ তুমি বাঁচাও আল্লাহ।
হায় হায়, এই তুই কারে আনলি এটা? ওকে ইলেকট্রিক মিস্ত্রি নাকি আমার জম?
শোনো, কালকে রাতে এরা সবাই আমার বাসায় গেছে। দেখো, এই যে তোমরা এলাকায় সামনের ইলেকশনের নমিনেশন নেয়, এই যে লাগালাগি করো, টানাটানি করো, তারপরে তোমাদের ছেলে মেয়েরা তারা এলাকার আধিপত্য নিয়ে একটা দ্বন্দ্বের মধ্যে সবসময় আছে, তাতে জনগণের জনজীবন একটু বিপর্যস্ত অবস্থায় আছে।
ভাই, আমি তো নিদ্রাতে সবসময় বুঝাইয়া কই, আরো ছোট মানুষ খুললে কত দূরি বা কি করতে পারে কন। আমার মনে হয় পুলকরে যদি একটু বোঝানো সোজানো যায় তাইলে ব্যাপারটা একেবারে সমাধান হয়ে যায়।
আর সব দোষ পুলকের, সব দোষ আমার ছেলের, তাই না? আরে এক হাতে তালি বাজে না, তালি বাজে কোন?
আরে থামো থামো, আমি বুঝতে পারছি এইভাবে সমাধান সম্ভব না। আমার মাথায় একটা বিকল্প চিন্তা আছে, সেটা হলো আমি তোমার মেয়ে নিদ্রার সাথে তোমার ছেলে পুলকের বিবাহ দিতে চাই।
অসম্ভব, এরকম একটা অসভ্য রংবাজ মেয়েকে আমি বিয়ে করব? আমি? তুমি জানো এলাকার লোকজন আমাকে কি চোখে দেখে, কি পরিমাণ ভালোবাসে আমাকে? তুমি চলো আমার সাথে একদিন, দেখো এলাকার লোকজন আমাকে কতটা মাথায় উঠায় রাখে।
ওই মেয়ে যদি তোকে বিয়ে করে না, তো সাত কপালের ভাগ্য।
আচ্ছা, আমি অবাক হয়ে যাই যে তুমি আমার মা হয়ে আমি কি ডিজার্ভ করি এটাই বুঝতেছো না।
শোন, তুই কালকেই ওর সাথে দেখা করতে যাবি, আমার এটা সাপ সাপ কথা।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ওরম একটা গুন্ডা পোলার লগে আমি আমার মাইয়ারে বিয়ে দিব?
তোমার মাইয়া কি কম বড় গুন্ডা?
আমার মাইয়া মোটেও গুন্ডা না, যেটা বোঝো না সেটা নিয়ে কথা কয়ো না।
একটু ভালো মতন ভাইবা দেখো, ওদেরকে কত ভালো মতন চিনি। একটা অপরিচিত বাড়িতে মেরে পাঠানোর থেকে একটা পরিচিত বাড়িতে পাঠানো ভালো না?
নিদ্রা শুনলে তো কোনোভাবেই রাজি হইব না, তেলে বেগুনে জ্বলে উঠবো।
হ, তোমার মেয়ে এখনো না শুনে রইছে, দরজার আড়াল থেকে সবই শুনতেছে।
তাই নাকি নিদ্রা?
না না না, ইম্পসিবল, জীবনেও।
কি না, কিসের কথা কস?
তুমি যা যা জিজ্ঞেস করবা সবকিছুর উত্তর একসাথে দিয়ে দিও। না।
দেখ, এত দূর থেকে কথা বললে তুই কিছুই শুনবি না, আর আমি এত জোরে কথা বলতে পারবো না।
কেন? তুই না রাজপথের বলিষ্ঠ কণ্ঠস্বর।
ঠিক আছে রাজপথের, কিন্তু এটা তো জনপথ। দেখ শোন, আমরা তো একই রাজনীতি করি, তো সামনাসামনি কথা বলতে অসুবিধা কোথায়? দেখ, তুই মেয়ে হয়েও রাজনীতি করিস, মানুষের বিপদে আপদে আগায় যাস, কয়জন পারে সেটা বল? আমি এটা খুবই অ্যাপ্রিসিয়েট করি।
সিরিয়াসলি? তুই আমার প্রশংসা করতেছস?
আমি প্রশংসাও করতেছি না, নিন্দাও করতেছি না, যা সত্য তাই বলতেছি।
খুবই অনুপ্রাণিত হলাম।
যে এত ঢং করতে পারিস সেটা তো আমি জানতাম না।
তুই যে এত কথা বলতে পারস সেটাই তো জানতাম না।
শোন, কথা শুনতে গেলে না সুন্দর কান থাকতে হয়, শুধু সুন্দর মুখ থাকলেই হয় না।
আমি খুব সুন্দর
না মানে ধর, মানে সুন্দরের ব্যাপারটা কি, আমি সুন্দর আসলে কোন মানে শুনে।
আচ্ছা থাক, আজকে না বুঝাইতে পারলে বাদ দে, কালকে শুনবো।
ও আচ্ছা, তার মানে কি কেউ এখানে আসার জন্য আমাকে আমন্ত্রণ জানানো হচ্ছে?
না না না,
আমার কান ঠিকই আছে ম্যাডাম। আচ্ছা, আমাদের না একা দেখা করার কথা ছিল, তুই লোক নিয়ে আসিস কেন?
তুইও তো তোর লোক নিয়ে আস।
না মানে আমি চিন্তা করছি যে তুই যে ডিঙ্গি মাইয়া ভালো, আমার একটা সিকিউরিটির ব্যাপার আছে না, আমি চেয়ারম্যানের পড়লাম।
আমিও তো মেয়ে মানুষ, আমার একটা সিকিউরিটি ব্যাপার আছে না?
তার মানে কি বাসর রাতেও কি সিকিউরিটি নিয়ে আসবি?
মানে কি, তুই অলরেডি সবকিছু প্ল্যান করে ফেলছো? দেখ, আমি কিন্তু এখনো রাজি হই নাই।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমরা একা কথা বলি।
তুই বল তোর লোককে যেতে।
তুই আগে বল, আমি তো বলতেছি।
আগে তুই বল।
তুই বল। আচ্ছা একসাথে।
হ্যাঁ, তো কি জানি বলতেছিলি, বাসর রাত, বিয়ে টিয়ে।
না মানে তুই বুঝতেছিস না মানে আমি কি বলার চেষ্টা করছি। আরে বাবা মা যেটা চায় আর কি।
তার মানে বাবা মা চায়, তুই চাস না?
কেন তুই চাস?
না।
তোর চোখ কিন্তু অন্য কথা বলে।
দেখ, আমার দিকে এইভাবে তাকাবি না।
কিভাবে তাকাবো?
জানি না।
আরে কই যাস, কথা শেষ হয় নাই তো।
বাকি কথা কালকে হবে।
শুভ কাজে দেরি করা ঠিক হবে না। আমি মনে করি যে আগামী শুক্রবার ভালো দিন, ওই দিন এনগেজমেন্টটা হয়ে যায়, আর তারপরে শুক্রবার বিয়া। কি বলো তোমরা? হ্যাঁ?
আচ্ছা, তোর ভয় ভয় লাগতেছে না?
হুম, কেন?
এই যে হুটহাট সব কিছু হয়ে যাইতেছে।
না ভয় লাগছে না, রাগ হইতেছে।
কেন?
এই যে তুই আমার কত কাছেই ছিলি, অথচ এত সুন্দর একটা জীবন আমরা কত আগে শুরু করতে পারতাম বল।
এখন ভাবলে কেমন লাগে, কি সব করতাম। অবশ্য বুড়া বয়সে এইসব স্মৃতি মনে করলে হেব্বি লাগে।
বুড়া হবি তো আমার সাথে কথা দেয়, সেসব তো চাই কিচ্ছু হয়ে যাক, তুই আমাকে কখনো ছেড়ে যাবি না।
কথা দিলাম, আমি শুধু তোরই থাকব জনম জনম।
নাও শুরু করো, শুভ কাজে দেরি করে লাভ কি?
দাও দাও আংটিটা।
নে রে বাবা।
এই আসসালামু আলাইকুম। জি জি, আলহামদুলিল্লাহ। একটা সুখবর আছে, দল থেকে তো আমার নমিনেশন দিছে।
বাহ, শুভ সময় শুভ সংবাদ। হ্যাঁ, কংগ্রেচুলেশন।
এই বিয়ে হবে না।
আরে তুমি কি বলতেছো? ঠিক আছে তো তোমার?
আপনি উত্তেজিত হবেন না প্লিজ। দল থেকে আমার নমিনেশন দিছে, আমি তো এখানে জোর করে চাই নাই।
আপনি কোনো কথা বলবেন না। আপনি কি মনে করছেন আমি কিছুই জানি না? আরে আপনি কি মনে করছেন আপনার এই গুন্ডা পোলার লগে আমি মাইয়া দিতে রাজি ছিলাম কেন জানেন? অ্যাটলিস্ট আত্মীয়তা করলেও আপনার বেইমানি না কমায়।
বেইমান তো হইছেন কি আপনি? আপনি আপনার মেয়ের সাথে বেইমানি করতেছেন। আপনার নমিনেশনের আশায় আপনার মেয়ের আমার ছেলের সাথে বিয়ে করাইতেছে।
বাবা তুমি এগুলো কি বলতেছো? মা, মা তুমি বাবারে কিছু বলতেছো না কেন? চাচা বাবারে থামা।
আরে মিয়া, আমার ছেলের দিয়ে যে আপনার মেয়ের বিয়ে করাইতেছে, এটা তো আপনার 14 গোষ্ঠীর সৌভাগ্য।
চুপ! আরে একটা কথা কবি না তুই। তোমার আগেই কইছিলাম এইসব গুন্ডা বান্ডার পরিবারে আমার মাইয়া দেবো না। তুই কিল্লিগা তোর পোলারে আমার মাইয়ার লগে বিয়া দিতে চাইছস আমি বুঝি না মনে করছস? আত্মীয়তা কইরা আমার রাস্তা চিরদিনের লিগা বন্ধ করতে চাইছস তো? ওই তুই বাইরা, তোর পোলা বলার সব লইয়া বাইরা আমার বাড়িতে বাইরা।
বেটা বাড়ি জমু, এই তোর এই ডিঙ্গি মেরে তুই 1 টাকা দিয়েও বেচতে পারবি না বেটা। আরে তোমার তো আমি আগেই কইছিলাম এরকম এই তোর লোভী মায়ের সাথে, এই ডিঙ্গি মায়ের সাথে আমার ছেলের বিয়ে করাবো না।
আয় আয় তুই।
পোলা লয়ে যা এনতে।
সবকিছুর মধ্যে তুমি রাজনীতি টাইনো না বাবা, এটা আমার জীবনের প্রশ্ন। আমি পুলককে ভালোবাসি, আর ওর জন্য আমি সবকিছু ছাড়তে পারবো।
নিজের শখ আহ্লাদ সব সুজন দিয়া ছোট থেকে বড় করলাম যারে, সে কয় সব ছাড়তে পারবো। তাহলে যা না, এই বাড়ি ছেড়ে যা, যা।
এসব কি বলতেছো তুমি?
তোমার মেয়ে যদি ওই ছেলের সাথে আর সম্পর্ক রাখে, আমি তোমার মেয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করবো। তারপর এই কড়িকাঠের লগে গলায় দড়ি দিব। এটাই আমার শেষ কথা।
তোমাদের সবাই আমি চিনি, ক্ষমতার লোভে তোমরা সব অন্ধ হয়ে গেছো। একটাবার আমার কথা চিন্তা করলা না, একটাবার নিদ্রার কথা মাথায় আসলো না তোমাদের?
পুলক, ওই উৎপাটক মায়ের নাম যেন তোর মুখে আরেকবারও না শুনি।
ওই মেয়ের নাম আমি বারবার নিব, আমি ওকে ভালোবাসি, আমার ওরেই লাগবে।
এই বিয়েতে তো আমি রাজি ছিলাম রে। ওর বাটপার বাপ তোর মার সামনে, তোর সামনে আমাকে যেভাবে অপমান করছে, আমার সব কথা। তোরা যদি ওই মেয়ের সাথে কোন রকমের সম্পর্কের কথা ভাবস, তাহলে আমার সাথে সম্পর্ক ছিন্ন করে তারপর করা লাগবে। সব কথা।
তাই এখানে আমার কি দোষ বল? এখানে আসলে কারোরই দোষ না।
দেখ, দোষ নিয়ে কথা বলার কোনো মুড আমার না।
চল বিয়ে করে ফেলি। দেখ আমরা বড় হয়েছি, আমাদেরকে কে আটকাবে বল?
না, আমি এটা করতে পারি না।
কেন? তুই আমাকে ভালোবাসিস না? তুই না বলছিলি যে একমাত্র মরণ ছাড়া আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না?
দেখ, ভালোবাসার সাথে এই পরিস্থিতি কোনো সম্পর্ক নাই।
একসাথে যখন বাঁচবেই না, তাহলে চল মরা দিকে থেকে একসাথে মরি।
এমন কোন চিপা চাপা নাই যে জায়গাতে আমরা খুঁজি নাই।
গেল কই?
চাচা, চাচা, চাচা সর্বনাশ হয়ে গেছে চাচা, আপনি চাচা সর্বনাশ হয়ে গেছে, আপনি আসেন চাচা।
আরে কি হইছে?
জানি এই মুহূর্তে আপনাদের এই কথা বলা আমার ঠিক হচ্ছে না। আপনারা দুজন জনসম্মুখে এই দুজনকে হত্যার হুমকি দিয়েছিলেন, তাই হত্যা মামলায় সন্দেহজনক আসামি হিসাবে আপনাদের দুজনকে গ্রেপ্তার।
লিডার, আসসালামু আলাইকুম।
শোনো ফজলুর, ওই দুজনের কপালে যা ছিল তাই ঘটছে, কিন্তু রাজনীতি তো আর থাইমা থাকে না। উপর মহলের সাথে আমার কথা হয়েছে, তোমার এতদিনের আশা পূরণ হয়েছে, নমিনেশনটা তোমারে দিলাম, পারবা তো?
আপনার দোয়া থাকলে সব পারবো ইনশাল্লাহ। কারণ তোমাদের বাবা মায়ের জেদের কারণে তোমরা চুপ হয়ে যাবা, এটা তো ঠিক না।
আমিও তো এটাই বলছি চাচা। এখন আমি ওকে বোঝানোর অনেক চেষ্টা করছি, এখন ও কতটুকু বুঝতেছে আমি আসলে জানি না।
আমিও এটাই চাই চাচা, ওরে ছাড়া আমিও বাঁচবো না, কিন্তু বাবা মায়ের কথাও তো ভাবতে হয়।
ঠিক আছে, তোমাদের বাবা মায়ের দায়িত্ব আমি নিলাম। আমি একটা বিয়ের ডেট ঠিক করছি আর সেই ডেটে বিয়ে হবে না, এটা আমি মানে নিতে পারতেছি না। তোমাদের বিয়ে কালকেই হবে। বিয়ের পরে তোমরা কিছুদিন একটু গা ঢাকা দিয়ে থাকবা, বাই this time আমি ম্যানেজ করে দেবো।
আইছেন আপনারা?
চাচা কই?
চাচা কাজী আনতে গেছে, হেভি একটা বিয়ে হইব। আপনারা ভিতরে গিয়ে হাত মুখ দিয়া রেডি হয়ে নেন। আসেন আসেন।
তোমরা এখান থেকে সোজা ঢাকায় চলে যাও, তারপর সিচুয়েশন নর্মাল হলে আমি তোমাদের জানাবো, তারপরে তোমরা আসবে। এই দুইটারে নিয়ে মরা দিকে ফেলবি। ওই মজনুরে যতটা সাবধানে ফেলছস তার চেয়ে হাজার গুণ বেশি সাবধানে এই দুটারে ফেলবি।